আমরা এখন আছি সর্দাবাড়ি ব্রিজ। আমরা এখন আছি কৃষ্ণপুর বাজার, কৃষ্ণপুর ব্রিজ। ব্রিজে অনেক বন্যা। আমরা অনেক মজা করে যাচ্ছি রোড। আমরা এসে পড়েছি দেখতে দেখেন, আমরা বাসে উঠে পড়েছি। সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome my YouTube channel. আজকে আমরা চার বন্ধু যাচ্ছি ঢাকায়। এখন আমরা আছি সর্দাবাড়ি। সর্দাবাড়ি থেকে যাব আমরা ভাটারা। ভাটারা থেকে যাব আমরা দিকপাই। দিকপাই থেকে আমরা বাসে উঠে আমরা আবার ঢাকায় চলে যাব। আমরা এখন আছি সর্দাবাড়ি ব্রিজ। ব্রিজটা অনেক সুন্দর, অনেক বড় ব্রিজটাও। ব্রিজের চারপাশে অনেক কিছু আছে। আমরা এখন আছি কৃষ্ণপুর বাজার। বাজারটা অনেক ছোট, অনেক দোকানপাট আছে বাজারে। আমরা এখন আছি কৃষ্ণপুর ব্রিজ। ব্রিজে অনেক বন্যা পানি এসে দেখেন, অনেক পানি, কি পরিমাণ পানি বাড়তেছে আপনারা জানেন ভালো। দেখেন এই গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তার পাশে অনেক গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটা। এই গ্রামটা অনেক সুন্দর। গ্রামে রাস্তাঘাট, গাছগুলালি, অনেক ছোট ছোট গাছ, অনেক ছোট ছোট রাস্তা, অনেক সুন্দর গ্রামটা। আমরা চলে এসেছি ভাটারা বাজার। ভাটারা বাজার থেকে আমরা যাচ্ছি দিকপাই। আমরা অনেক মজা করে যাচ্ছি অটো দিয়ে। দেখেন আমার বন্ধু অটো চালাচ্ছে, অটো। গ্রামের দৃশ্যগুলো এনজয় করলেন। দেখেন অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার মতো, আপনারা এনজয় করেন গ্রামের দৃশ্য। আমরা মেন রোডে উঠে গেছি, এখন আমরা যাব বকুলতলা। বকুলতলা থেকে যাব দিকপাই। আমরা এখন আছি বকুলতলা বাজারে। বাজারটা অনেক ছোট বাজার। বাজারে চারপাশে দোকানপাট, বাজারটা অনেক সুন্দর। আমরা এখন যাচ্ছি ফৈজের মোড়। ফৈজের মোড় থেকে যাব আমরা দিকপাই। আজকে আকাশ ওয়েদারটা একটু ভালো নাই, অনেক বৃষ্টিপাত হচ্ছে। তারপরও আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। ভাই শরীর টরীর সব ভিজে গেছে, ফোন টোন সব ভিজে গেছে ভিডিও করতে গিয়ে। অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা একটু সাপোর্ট করেন না, একটু ভিডিওতে লাইক কমেন্ট কিছু করেন না, শেয়ার টেয়ার কিছু করেন না। আপনাদের মাঝে কত কষ্ট করে ভিডিও দিই, তারপর আপনাদের একটু ভালো লাগে না ভিডিওগুলো।
আমরা চলে এসেছি লেক পাইত। আমরা এসে পড়েছি লেক পাইত। দেখেন, লেক পাইতে অনেক দোকান বাড়ি, অনেক গাড়ি ঘোড়া, অনেক কিছু আছে। দেখেন, বাস আমাদের জন্য খাড়িয়ে আছে, এখানে আমরা বাসে উঠবো। বাসে উঠে ভিডিও দিতে পারিনি, অনেক সমস্যা করছে, তার জন্য ভিডিও করতে পারিনি। এখন একটু ভিডিও করতেছি, দেখেন ভিডিওটা কেমন। আজকের ভিডিওটার মধ্যে ভিডিওটা ভালো লাগলে like, comment and channel subscribe করে যাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।